ধূপগুড়িকে মহকুমা ঘোষণার সরকারি নির্দেশিকা জারি হলো। পুনর্বিন্যাস করা হলো জলপাইগুড়ির তিন মহকুমার এলাকা। এক স্যান্ডেলের প্রতিশ্রুতি পূরণের বার্তা অভিষেক থেকে মুখ্যমন্ত্রীর, আর কটাক্ষ শুভেন্দুর।
সেপ্টেম্বরে উপনির্বাচনের সময় অভিষেকের প্রতিশ্রুতি, উপনির্বাচনের পর বিধানসভায় প্রস্তাব পাশ, তারপর বৃহস্পতিবার মুখ্যমন্ত্রীর বার্তা, আর শুক্রবার এলো রাজ্যপালের সম্মতিক্রমে সরকারি নির্দেশিকা। সরকারিভাবে এদিন থেকেই মহকুমায় পরিণত হল ধূপগুড়ি। সেই সরকারি নির্দেশিকার ছবি দিয়ে এক্স হ্যান্ডেলে পোস্ট করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কথা দিয়ে কথা রাখার নামই হল তৃণমূল। গত দোসরা সেপ্টেম্বর ধূপগুড়িকে মহকুমায় উন্নীত করার প্রতিশ্রুতি দিয়েছিলাম। আমাদের মা মাটি মানুষের সরকার সেই প্রতিশ্রুতি পূরণ করল। এক্স হ্যান্ডেলে এই নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা, আনন্দের সঙ্গে ঘোষণা করছি, আজ ধূপগুড়ির মানুষের দীর্ঘদিনের দাবি পূরণ করেছে মা মাটি মানুষের সরকার। উপনির্বাচনের ফল ঘোষণার পরেই এই কাজ গতি পেয়েছিল। বারোই অক্টোবর আমি জানিয়েছিলাম যে বিধানসভায় এ বিষয়ে প্রস্তাব পাশ হয়ে গিয়েছে। আজ ধূপগুড়ি সরকারিভাবে মহকুমার মর্যাদা পেল। এই মাইলস্টোন স্থানীয় মানুষের জন্য শিক্ষা, স্বাস্থ্য, আইনি সহায়তা ও অন্যান্য প্রয়োজনীয় পরিষেবা পাওয়ার সুযোগ আরও বাড়িয়ে দেবে। ধূপগুড়িকে মহকুমা ঘোষণার সরকারি নির্দেশিকা নিয়ে কটাক্ষ করেছেন বিরোধী দলনেতা।
প্রধান বিচারপতির হাত পা ধরে অনুমোদন আদায় করে আজকে বলছে ধূপগুড়ি মহকুমা হয়ে গেছে। আরে মহকুমা করার আগে জমি নিতে হয়, বিল্ডিং বানাতে হয়। আমি চোর তৃণমূলকে বলছি যে ক্ষমতা যদি থাকে এক মাসের মধ্যে এসডিওর অফিস নতুন চালু করো।
নবান্নে জারি করা এদিনের নির্দেশিকা অনুযায়ী জলপাইগুড়ি জেলার মোট তিন মহকুমার মধ্যে জলপাইগুড়ি সদর মহকুমার অধীনে থাকবে কোতোয়ালি, রাজগঞ্জ, ময়নাগুড়ি, নিউ জলপাইগুড়ি এবং ভক্তিনগর থানা এলাকা। অন্যদিকে মালবাজার, মেটেলি এবং নাগরাকাটা থানা এলাকা নিয়ে মাল মহকুমা, আর ধূপগুড়ি মহকুমার অধীনে থাকবে ধূপগুড়ি এবং বানারহাট থানা এলাকা। সুতপা সেনের রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।